ক্রিকেটের সঙ্গে 40 বছর কাটিয়েছেন, সেটাতে আপনার যে একটা former player, former captain, former chief selector, অনেকগুলো ভূমিকাতে আপনাকে আমরা নানান সময় আসলে দেখেছি। ওই যে রেপুটেশনটা যে আসলে ড্যামেজ হলো, টার্নিশ হলো, এইটা নিয়ে কি আপনার এখন কোনো রিগ্রেট আছে কিনা? আপনার কি এখন মনে হয় কিনা যে দায়িত্বটা না নিলেই হতো cricket বোর্ডের?
টু বি ভেরি ফ্র্যাঙ্ক, হ্যাঁ। কেননা আপনি দেখেন, কাজ করার জন্য যদি এসছিলাম and I had big dream, but আমি বুঝি নাই যে এত অসহযোগিতা থাকবে। Because মনে করেন আপনি বোর্ডটার মধ্যে একমাত্র আমি বাইরের থেকে আসছি, আরেকজন নাজমুল আবেদিন আপনি বললেন আছেন, আর 10 জন ডিরেক্টর এরা জনস্থ তো এনেছে গতকাল, তার মানে এরা কখনোই আমার সাথে ছিল না। সো আপনি মানে যেই উদ্দেশ্যে আমাকে আনা হয়েছিল এই উদ্দেশ্য সফল হয়নি তো, because আমি রুটিন কাজগুলো করে গেছি, বাট পদে পদে বিপদে পড়ার উপক্রম হয়েছে। অ্যান্ড আমার রেপুটেশন, যেটা আমি সবচেয়ে বেশি দুঃখিত ব্যথিত, যে আমার চরম শত্রু কোনোদিন আমাকে সততা নিয়ে কোনো কোশ্চেন করতে পারে নাই। প্লেয়ারদের সাথে ফাইন্যান্সিয়াল করাপশন জিনিসটা আমার চরিত্রে মানে আমার সাথে যায় না আর কি, কিন্তু এইটাকেও কিন্তু বারবার টুইস্ট করা হয়েছে, একটা নাটকের মতো মঞ্চস্থ করার চেষ্টা হয়েছে।
cricket বোর্ড থেকে কোনো টাকা আপনি চুরি করেন না?
কোন <laughs> না, এক টাকারও কেউ প্রমাণ যদি দিতে পারে তখন আপনার সাথে আবার ইন্টারভিউ করবো একটা। <laughs> এই cricket বোর্ডের টাকা, because এটা আমার এথিক্সের জায়গা। I mean, যারা আমাকে চিনে for a long time they know that আমি কীরকম মানুষ। সততা প্রবাবলি আমার ম্যাক্সিমাম স্ট্রেংথ, যেটা বলে না শক্তিটা আপনার কোথায়, আমি বলি, আমি কথা বলি পরিষ্কার, আপনার চোখের দিকে তাকায় কথা বলতে পারবো, আপনি কোয়েশ্চেন করবেন আমি অ্যান্সার করতে পারবো, because এই পুরা শক্তিটা আমার ভিতর থেকে আসে। Because আমি জানি আমি জ্ঞানত কোনো খারাপ কাজ করতে পারি না, ফাইন্যান্সিয়াল অ্যানামলিস তো নাই, করাপশন তো নাই।